হিন্দু সম্প্রদায় আজকে তাদের এরকম বাড়তে বাড়তে তারা চরম পর্যায়ে বেড়ে গিয়েছে। আমি একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আমার ইউনিয়নে প্রায় 4-5 হাজার হিন্দু সম্প্রদায় আছে। স্বাধীনতার পর থেকে হিন্দুরা আমার সময় যে শান্তি এবং নিরাপত্তার সাথে আছে, এত নিরাপত্তায় বিগত সময় তারা ছিল না। এক কথা, ইসলাম এবং মুসলমান এরকম ভাবে মুসলমান সহ হিন্দু ধর্ম সহ অন্য সকলের নিরাপত্তা এবং শান্তি কামনা করে। কিন্তু আমাদের এই সহজ সরলতার সুযোগ নিয়ে, আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে হিন্দু সম্প্রদায় মুসলমানদেরকে নিয়ে বিভিন্ন তামাশায় লিপ্ত হয়েছে। মুসলমান মেয়েদেরকে তারা নিজেরা মুসলমান হয়েছে এই প্রলোভন দেখিয়ে মুসলমান মেয়েদেরকে বিবাহ করে এরকম ইন্ডিয়ায় নিয়ে তাদেরকে নির্যাতন জুলুম করা হচ্ছে, যেটা ইতিমধ্যে পেপার পত্রিকায় প্রকাশিত হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশে এটা নতুন ঘটনা নয়, এর পূর্বেও বাংলাদেশের বিভিন্ন মন্দিরে নিজেরা আগুন লাগিয়ে, নিজেরা মূর্তি ভেঙে মুসলমানের উপর দায়ভার চাপিয়ে দিয়েছে, ঠিক কি ঠিক না? এজন্য আজকের সাংবাদিক ভাইদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, আজকে এই জেলার DC sir, SP sir, UNO স্যারের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি এই মেসেজ পৌঁছাইতে চাই, বাংলাদেশের সমস্ত মন্দিরে তাদের নিরাপত্তা থাকতে হবে। প্রত্যেকটা মন্দিরে তারা দরজা লাগাবে, তালাবদ্ধ থাকতে হবে। শুধু তাই নয়, প্রত্যেকটা মন্দিরে হিন্দুরা প্রত্যেকটা মন্দিরে সিসি ক্যামেরা লাগাতে হবে বাধ্যতামূলক। দেখা যাবে এটা তারা নিজেরা ঘটিয়ে এই দায়ভার মুসলমানদের ভিতরে চাপিয়ে বাংলাদেশের ভিতরে দাঙ্গা হাঙ্গামা করতে চায়। কথা বলেন ঠিক কিনা? তবে প্রথম একটা কথা বলেছি, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। এরকম ভাবে বিজাতিদের শান্তি নিরাপত্তা দিয়েছে, বিজাতিদের একথা।
আজকেও আমাদের প্লাকার্ড থেকে লাঠি খুলে নিয়েছেন এই প্রশাসন। আমরা বলি, আপনারা আমাদের আমলা, এই দেশের মালিক আমরা। এই দেশে মানুষের কল্যাণে দেশ চলবে। কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের কল্যাণে চলবে না। আমি আরো বলছি, আপনারা যেভাবে কার্যক্রম শুরু করেছেন, আমরা জানি আমাদেরকে আয়স করছেন। অল্প কয়েকদিনের মধ্যে এটা লাপাত্তা হয়ে যাবে, কোনো বিচার হবে না।
এখনো সেই হিন্দু সদস্য এবং চেয়ারম্যান ঘুরে বেড়াচ্ছে আপনাদের নাকের ডগায়। যাদের বাড়িতে এই ছাত্ররা, এই দুইটি লোক মারা গেল, আপনারা এখন পর্যন্ত তাদেরকে অ্যারেস্ট করতে পারেন না, অ্যারেস্ট করতে পারেন নাই। আমরা জানি আপনারা অ্যারেস্ট করতে পারবেন না, শুধু ভয় দেখাইয়া যাবেন। আমরা ভয় দেখি না, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আমি তাই বলছি আবারও, মধুখালীতে এরপরে যারা এর প্রতিবাদ করেছে তাদেরকে বেধড়ক পাখির মতো গুলি করেছে। আমরা বলতে চাই, আর একবার গুলি হলে আমরা মুসলমানরা দলবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে মাঠে নামবো এবং দোষী ব্যক্তি কারা আছে তাদেরকে নিয়ে এই জনতা ব্যাংকের মোড়ে বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।